বাঁকুড়ার লালবাঁধের জল উপচে কিছুদিন আগেই প্লাবিত হয় লালবাঁধ লাগোয়া হেক্টরের পর হেক্টর কৃষিজমি। এবার দিঘি সংস্কারের জেরে বেহাল হয়ে পড়ল নিকাশি ব্যবস্থা। তার জেরে জলমগ্ন হয়ে পড়ে Bishnupur Ramananda college campus. College চত্বর ছাপিয়ে সেই জমা জল ঢুকে পড়ে কলেজের ক্লাসরুমেও। ক্লাসরুমের ভিতরে জমা জলে পা ডুবিয়েই বিশ্ববিদ্যালয়ের আন্ডার গ্র্যাজুয়েট স্তরের পরীক্ষা দিতে বাধ্য হন পড়ুয়ারা। স্বাভাবিকভাবেই এই ঘটনাকে কেন্দ্র করে এদিন ক্ষোভ ছড়িয়ে পড়ে পড়ুয়াদের মধ্যে। অধ্যাপকরা জানান, ক্লাস ও পরীক্ষা দুটো একসঙ্গে চালানো মুশকিল হচ্ছে।
এত বেশি ছাত্রছাত্রী এসছে, দুখানা কলেজ থেকে ছাত্রছাত্রী এসছে এখানে পরীক্ষা দিতে। প্লাস গভর্নমেন্টের আদেশ অনুসারে গত 7 তারিখ থেকে আমাদের সেম ওয়ানে ক্লাস শুরু হয়েছে নতুন ছাত্রছাত্রীদের। ক্লাস এবং পরীক্ষা দুটো প্যারালাল চালাতে গিয়ে আমাদের রুমেরও একটু সমস্যা হচ্ছে।
বিষ্ণুপুরের ঐতিহাসিক দিঘি লালবাঁধ। বছর কয়েক আগে এই দিঘি সংস্কার করার পর সম্প্রতি দিঘির জলধারণ ক্ষমতা বৃদ্ধি করতে অতিরিক্ত জল বের করা হয়। তাতে নিকাশি নালার মুখে পাকা বাঁধ তৈরি হয়, আর এতেই বিপত্তি ঘটে। ভারী বৃষ্টির জেরে রামানন্দ কলেজ চত্বরে জল জমতে থাকে। জল কলেজ চত্বর ছাপিয়ে ঢুকে পড়ে কলেজের একটি ক্লাসরুমে। এদিকে রামানন্দ কলেজ বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের জোনাল পরীক্ষা কেন্দ্র হওয়ায় স্থানাভাবে জলমগ্ন ওই ক্লাসরুমেও বিশ্ববিদ্যালয়ের আন্ডার গ্র্যাজুয়েট স্তরের দ্বিতীয় এবং চতুর্থ সেমিস্টার পরীক্ষার আয়োজন করতে বাধ্য হয় কলেজ কর্তৃপক্ষ।
ইমার্জেন্সি বেসিসে ওখানে একটা রাস্তা কিছুটা তৈরি করেছি, তা সত্ত্বেও ছেলেদের একটু আধটু অসুবিধা তো অবশ্যই হয়েছে। তো এখন ওই রাস্তাটা আমরা ব্লক দিয়ে উঁচু করে দেবো এবং সেকেন্ড হাফে কয়েকটা রুমকে অন্য জায়গায় শিফট করে দেবো। পাম্পও বসানোর অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, জলটা যাতে কিছুটা হলেও অন্তত নামানো যায়।
জলমগ্ন ওই ক্লাসরুমে কার্যত জলে পা ডুবিয়েই পরীক্ষা দেন পরীক্ষার্থীরা। কলেজ কর্তৃপক্ষের আশ্বাস মতো পরীক্ষার দ্বিতীয়ার্ধের আগেই পাম্প দিয়ে জল বের করার উদ্যোগ নেওয়া হয়। কৈলাস বিশ্বাসের রিপোর্ট, বাংলা জাগো।